গেল গা।
ওই বেড়া, তুই মোশাররফরে দেখছস, তুই আমারে কইছস? তুই মোশাররফরে দেখছস, তুই ওরে ধরে লবি না? মোশাররফের প্রতি আমার ৫ বছরের ক্ষোভ, ওরে পাইলে ওরে আমি পিষালাম। ওর তো তুই দেখেও ধরলি না। ওই কি করছে জানোস? ও আমার ইজ্জত খায়া লাইছে। ওর পাইলে আমি ঘুষা মেরে লামু। আমার চিনে?
কি এমন করছে যে একটা লোকের উপরে ৫ বছরের ক্ষোভ?
ওই কি না করছে? ওই একটা লোকের কাছে কইছে আমি নাকি কোন দোকানে বাকি খেয়ে বলে বাকির টাকা দেই নাই। ওই, এমন কোন মায়ের কুতুব আছে রে যে আমার কাছে টাকা পাইবো? আমি হয়তো বাকি খাই, ৩ দিনের মাথায় টাকা পরিশোধ করে দেই। ওরে পাইলে আমি ওর পাড়াতে মাটির তলে আন্দা দিলাম, ও আমার চিনে?
এই ছোট একটা বিষয় হলে এই ৫ বছর ধরে তুমি এটা ভিতরে পুষতাছো?
আরে বা, তোমার কাছে এটা ছোট বিষয় মনে হলো? ও একটা লোকের কাছে আমার নামে বদনাম করে আমার মান ইজ্জত খায়া লাইছে। আমি মোশাররফের ওই বিষয়টা আমার নলেজে রাখছি। নলেজে রাখে ৫ বছর ধরে ভিতরে ভিতরে পুষা এত বড় বানাইছি। ওর পাইলে খালি, ওর পাইলে ওর পাড়াতে ঝালমুড়ি বানায় আমু।
আচ্ছা ঠিক আছে, তুমি এই জায়গায় ১ মিনিট দাঁড়াও, আমি আইতাছি।